আজকের কাহিনী হল সতী ও মহাদেবের ত্যাগ ও প্রেমের অনন্য কাহিনী। এটি শুধুমাত্র একটি গল্প নয়, এটি প্রেম, ভক্তি, আত্মসমর্পণ এবং ত্যাগের এক অমর নিদর্শন। সৃষ্টির শুরুতে দেবতাদের মধ্যে ছিলেন মহাদেব, যোগেশ্বর, ভগবান শিব। তার জীবন ছিল ত্যাগ, ধ্যান ও বৈরাগ্যের প্রতীক। কিন্তু দেবতাদের রাজা দক্ষ প্রজাপতির কন্যা সতী ছোটবেলা থেকেই মহাদেবকে স্বামীরূপে পূজা করতেন। মনের অন্তঃস্থল থেকে তিনি শিবকে আপন মনে করেছেন। যদিও দক্ষ মহাদেবকে পছন্দ করতেন না, তার মনে হতো শ্মশানে বসবাসকারী, বাঘছাল পরিহিত, সাপকে অলঙ্কার করে থাকা শিব তার কন্যার উপযুক্ত নন। কিন্তু সতীর ভক্তি ও অনুরাগ ছিল অটল। তিনি কঠোর তপস্যা করেন, শিবের কাছে প্রার্থনা করেন। অবশেষে মহাদেব সতীর প্রেমে সাড়া দেন। সতী ও শিবের বিয়ে হয়। তাদের সংসার ছিল অদ্ভুত। শিব ছিলেন বৈরাগী আর সতী ছিলেন গৃহলক্ষ্মীর প্রতীক। কিন্তু তবুও একে অপরের মধ্যে তারা খুঁজে পেয়েছিলেন প্রেম ও পূর্ণতা। একদিন দক্ষ প্রজাপতি এক বিশাল যজ্ঞের আয়োজন করেন। তিনি সমগ্র দেবলোককে নিমন্ত্রণ করেন, কিন্তু ইচ্ছাকৃতভাবে শিব ও সতীকে নিমন্ত্রণ করেননি। সতী এটি জানতে পেরে অত্যন্ত কষ্ট পেলেন। তবুও তিনি ভাবলেন, আমি কন্যা, বাবার বাড়িতে যাওয়ার জন্য আলাদা নিমন্ত্রণের প্রয়োজন হয় না। তিনি মহাদেবের অনুমতি ছাড়াই যজ্ঞে উপস্থিত হলেন। কিন্তু সেখানে পৌঁছে যা ঘটল তা ছিল ভয়াবহ। দক্ষ প্রকাশ্যে মহাদেবকে অপমান করলেন। তিনি বললেন, তোমার স্বামী যোগী, ভিক্ষুক, অশুচি, তিনি দেবতাদের সমকক্ষ নন।
প্রিয় স্বামীর এমন অপমান সহ্য করতে পারলেন না সতী। তিনি সকল দেবঋষিদের সামনে ঘোষণা করলেন, যে শরীর আমার প্রিয় স্বামীর অপমান সহ্য করেছে, সে শরীর আমার আর ধারণ করা উচিত নয়। অগ্নিকুণ্ডের সামনে দাঁড়িয়ে তিনি যোগ শক্তি দ্বারা নিজের শরীর ত্যাগ করলেন। আগুনে দগ্ধ হলেন সতী। যজ্ঞমণ্ডপ স্তব্ধ হয়ে গেল।
এই সংবাদ পেয়ে মহাদেব ক্রোধে উন্মত্ত হয়ে উঠলেন। তার জটা থেকে জন্ম নিলেন ভয়ঙ্কর বীরভদ্র ও কালী। তারা যজ্ঞভূমি ধ্বংস করে দিলেন। দেবতারা ভীত হয়ে পালালেন। দক্ষ প্রাণে রক্ষা পাননি। বীরভদ্র তার মাথা কেটে নেন। কিন্তু পরে মহাদেবের করুণায় আবার দক্ষকে প্রাণদান করা হয়, তবে ছাগলের মাথাসহ। শিব সতীর দেহ কোলে নিয়ে সমগ্র পৃথিবী ঘুরতে লাগলেন। তার দুঃখ, তার বেদনা দেখে দেবলোক কেঁপে উঠল। সৃষ্টির ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছিল। তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা সতীর দেহকে খণ্ড খণ্ড করে দিলেন।
সেই দেহাংশ পৃথিবীর নানা স্থানে পতিত হয়। এই স্থানগুলোই পরে পরিচিত হয় ১০৮টি শক্তিপীঠ নামে।
সতী ও শিবের এই কাহিনী আমাদের শেখায়, সত্যিকারের প্রেম কখনো মৃত্যুতে শেষ হয় না, বরং চিরন্তন হয়ে ওঠে। ত্যাগ, ভক্তি আর প্রেমের এই কাহিনী যুগে যুগে ভক্তদের মনে অমর হয়ে থাকবে। বন্ধুগণ, এই ছিল সতী ও মহাদেবের প্রেম ও ত্যাগের কাহিনী। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা শক্তি, জয় মহাদেব।